ওরে ভুসকাই দিয়ে ভুসকি দিলি, মধু খাইয়ে চলে গেলি।
পোকায় কামড় দিল রে ভাই না, পোকায় কামড় দিল, পোকায় কামড় দিল রে ভাই না, পোকায় কামড় দিল।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
যাই দেখি আজকের মতো বিষটা দিয়ে দেখি কি হয় না হয়, ক্ষতি ছাড়া তো আর লাভ হলো না।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি।
আর শালার কি করব, এত বিষ দিলাম, এত সার দিলাম, ধানের তো কোনো পরিবর্তন করতে পারলাম না। আমার তো মরা ছাড়া কোনো উপায় নাই, আমি তো ধানের কোনো উন্নতি করতে পারলাম না। আর কি অবস্থা, কি যে করি কি করব, কার যে কি পরামর্শ নেব, আমি তো বাঁচতে পারলাম না। এই কি রে, কি করছিস তোরা? এদিকে আয় দিন, আমাকে একটু পরামর্শ দে, আমার এই ধানের অবস্থা তো ভালো না রে, কি দেখি করা যায়, আয় দিন এদিকে একটু আয়।
কি হলো ভাই? আসছি দাঁড়াও। সিদ্দিক তোর দেখে এক রোগা সম্বন্ধে ডাকছে, চ তো কি করছে দেখি আসি গে।
আরে তোদেরকে যে ডাকলাম, এই আমার ধানের অবস্থা তো ভালো না, আমাকে একটু পরামর্শ দে কি করব না করব।
চলো তাহলে আমরা একটু বসি শ্যামাই।
হ্যাঁ দেখ তো কি করা যায় না যায়, দাঁড়াও দেখি, দাঁড়া।
তাহলে বসি ভাই, কি আর করা, ধানের তো অবস্থা খারাপ তোমার।
তো বয় তো।
হ্যাঁ, শালার মাঠে আসলাম, মাঠে তো অবস্থা খুব একটা ভালো না ধান পানের। মাঠে কোনো লোকজন টোকজন দেখছি নি, কাক কি পরামর্শ দেব? মাঠে ধানের অবস্থা তো খুব একটা ভালো নয়, যাই দেখি সামনে আর একটু আগায় কি করা যায়।
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ,
আমি আর কি পরামর্শ দেবো ভাই, ওই যে ফিল্ম্যান আসছে, ওই ফিল্ম্যানে কি ডাক দাও, ও এসে ভালো পরামর্শ দিতে পারবেন।
তাহলে দাও ওই ফিলম্যান স্যারে কি ডাক দাও, দেখি কি বলে, স্যারের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে দেখি ওটো।
ও স্যার এদিকে এসো।
হ্যাঁ আসছি, যাই গো, একটা মক্কেল একটা পাইছি, যাই দেখি কিছু পরামর্শ দিয়ে আসি।
অল্প বয়সেই করলাম বিয়া।
হ্যাঁ এই তো, কি অবস্থা?
স্যার এই যে আমার এই ধানের অবস্থা তো ভালো না, আমি তো কোনো প্রতিকার পেলাম না, আমাকে একটু পরামর্শ দেন তো, আমি তো বীজ খুন হয়ে গেলাম।
হ্যাঁ তাই তো দেখছি, তোমার ধানের অবস্থা তো খুব একটা ভালো না। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তোমার ধানটা আমি দেখি কি পরামর্শ দেওয়া যায়।
ধান তো দেখছি, ধানের অবস্থা ভালো না তো, তো কি বলবো, দেখি একটা কিছু বলি বোঝা দি।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ।
কি বুঝলেন স্যার, কি করবো ধানের জন্য বলেন তো দেখি।
ভাই তোমার ধান তো দেখলাম, তোমার ধানের অবস্থা তো খুব একটা ভালো না, তোমার ধানের রোগ আমি ধরে ফেলাইছি বুঝছো।
তো বলেন ভাই, সমাধানটা আমার লাগবে, বলেন বলেন।
তোমার ধানের রোগ ধরে ফেলাইছি, তোমার ধানে এখন হচ্ছে গা ই করতে হবে, তোমার ধানে এখন হচ্ছে রোগ লেগেছে মাজরা পোকার রোগ, আর এর সমাধান শুধু একটাই, আর সেই সমাধানটা আমার কাছে আছে।
হ্যাঁ
তুমি যদি আমার কথা মানো তাহলে তোমার ধান মনে করো ভালো হয়ে যাবে। আর এর একটাই সমাধান, একটাই সমাধান, মাজরা পোকার একক সমাধান, রেড কার্ড।
তাহলে স্যার চলেন এখনই যাই। এই চল, রেড কার্ড নিতে হবে, আগাও চলো যাই।
চলো।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
হ্যালো গাইসরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, এবং আমাদের ভিডিওর কার চরিত্রটা বেশি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাই দেন।